ভিটামিন ডি কেন গরুকে খাওয়াবেন? গরুকে যদি ভিটামিন ডি না দেওয়া হয় কি কি প্রবলেম হবে সেটা শুনে নেবেন এবং ভিটামিন ডি দিলে কি কি উপকার হবে সেটাও জেনে নেবেন। ক্ষুদ্র খামারি চ্যানেলে আপনাদের স্বাগতম। এই চ্যানেলে বরাবরই কিন্তু আপনাদের গরু সম্পর্কে, খামার সম্পর্কে ভিডিও করা হয়ে থাকে। আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন ক্ষুদ্র খামারি চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একজন ছোট খামারি, যদি আপনার খামারে কোনো প্রবলেম হয়, যদি আপনারা কোনো কিছু, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু পারি আমি সেই সম্পর্কে ততটুকু সমস্যা সমাধানের চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের ভিডিও টপিক্সটা কি হতে পারে যদি প্রথমে দেখে থাকেন বুঝে গেছেন। আজকের ভিডিও টপিক্স ভিটামিন ডি। শব্দ শুনতে পাচ্ছেন, এখনো কিন্তু আমার কাছে পটে আছে, আমি এখনো প্রয়োগ করি। ভিটামিন ডি অভাব হলে অনেক ক্ষতি হতে পারে আপনার প্রাণীর। খামারে তো পরিশ্রম করতেছেন, পরিশ্রমের ফল যদি না আসে লাভ কি হবে? তাই নিয়ম মাফিকভাবে গরুকে অবশ্যই ওষুধ প্রয়োগ করুন। আমরা যেসব খাদ্য খাওয়াই গরু কিন্তু সহজে ভিটামিন পূরণ হয় না, তাই মাঝে মাঝে একটু ভিটামিন দেওয়ার চেষ্টা করবেন। ভিটা ডি ভিটা বোলাস, এটা কিন্তু আপনার ভিটামিন ডি পূরণ করবে, তার সাথে সাথে বড় একটা কাজ করবে, গরুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে। আর সবচেয়ে বড় কথা, এখানে ভিটামিন এ রয়েছে 1 লাখ, ভিটামিন ই 30 IU, vitamin C রয়েছে, ভিটামিন D3ও এর মধ্যে বিদ্যমান রয়েছে। যখন একটা গরুর অ্যান্টিঅক্সিডেন্ট কমে যায় তখন কিন্তু অনেক প্রবলেম হয়। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে এই ডিভিটাটা। দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কার্যক্ষমতা অনেক বাড়িয়ে দেবে, প্রজনন ক্ষমতার ক্ষেত্রে অনেক ভালো উপকার করে এই ভিটা DID. মাথায় রাখবেন খামারি ভাইরা, ভিটামিন ডি অভাবে কিন্তু গরুরা সহজে হিটে আসে না, প্রজনন ক্ষমতা করে না। আসলেও কিন্তু দেখবেন যে এই একটুখানি মিউকাস পড়তেছে আবার নাই, এসব হিটে বীজ দেওয়া যাবে না। এই মিউকাসটা জানে সঠিকভাবে আসে, নিয়ম মাফিক আসে, সেই অনুযায়ী সেটার জন্য ভিটামিন ডি অনেক ভালো কার্যকর করে। ভিটামিন ডি ঘাটতির জন্য কিন্তু গরুরা এই যে আপনার ধরেন যে হিটে আসলো আবার আসলো না, মানে অনিয়মিত হিটে আসা যেটাকে বলে, সেটা দূর করবে এই ডি ভিটাটা।
যারা দুধ দহন করেন, দুধ দহনের পাশাপাশি যদি গরুর স্বাস্থ্য ভালো রাখতে চান, নির্দিষ্ট সময় যদি গরুকে হিটে আনতে চান, তাহলে অবশ্যই ভিটা এডি প্রয়োগ করবেন। তাহলে দেখবেন দুই দিকে কাজ হচ্ছে, দুধ বৃদ্ধি হচ্ছে, প্রজনন ক্ষমতার জন্য কাজ হচ্ছে। কারণ একসাথে সবগুলো কাজ করবে। ক্যালসিয়াম, ফসফরাস শোষণ করতে ভিটামিন ডিতে সহায়তা করে। ক্যালসিয়াম দেওয়ার পর যদি আমরা ক্যালসিয়ামটাকে ধরে রাখার জন্য কোনো ওষুধ না দিই তাহলে কিন্তু হবে না, এই ডি প্লাসটা দিতে হবে। মানে ডি ভিটাটা দিলে কি হবে, ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করবে। ক্যালসিয়াম দিলে নাহলে কিন্তু প্রস্রাবের সাথে বের হয়ে যাবে। এটা তো একটা কার্যকারিতা আছে, সেজন্য ভিটামিন ডি অনেক দরকার। আর অবশ্যই মনে রাখবেন, কার্যকারিতা ব্যবহার বিধি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি নিলাম আর প্রয়োগ করলাম, ভাই হবে না, কারণ এটা যদি পরিমাণ মতো না দেই তাহলে কিন্তু কখনোই কাজ করবে না, এটা মাথায় রাখবেন। পরে ভিডিও দেখলেন ভাই কাজ করে না, তো অবশ্যই নিয়ম মাফিক দিতে হবে। গরুর ওজন অনুযায়ী বোলাস প্রদান করতে হবে। অবশ্যই অবশ্যই আপনারা গরুর ওজন অনুযায়ী এই বোলাসটা প্রয়োগ করবেন। এখন কোন গরু কত ওজন সেটা বলতে পারবো না। আমার গরু ওজন প্রায় 350 কেজি উপরে, তাই আমি 3-4টা করে দিছি, প্রতিদিন 4টা দিছি, এক বেলা করে দিছি। তো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে ক্ষুদ্র খামার চ্যানেলের ভিডিওগুলো দেখে পছন্দ করেন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।